Good morning. আসসালামু আলাইকুম everyone, welcome to Nishi's Nest. আজকে আপনাদের সাথে আমার সকালটা নর্মালি কেমন হয় দুইজনের সাথে সেটাই শেয়ার করব। আজকে ছিল একটা উইকেন্ড, তো চলুন শুরু করছি আমার পাঁচ মাস ও পাঁচ বছর বয়সী বাচ্চাদের নিয়ে সকালটা কেমন ছিল বা কেমন হয় সেরকম একটা ভিডিও। প্রতিদিন সকালেই এলনাজ সবার আগে উঠে, তো এই যে সে উঠে তারপর হচ্ছে আমিও উঠে পড়েছি তার সাথে। এবার আমাদের সকাল শুরু হবে। উঠে প্রথমে আমাকে উঠায়, তারপরে তার কাজ হচ্ছে তার বোনের সাথে কিছুক্ষণ শুয়ে খেলা করা। আজকে যেহেতু অ্যামেলিয়ার স্কুল নেই, তো আজকে সারাটা সকালই সে তারা একসাথে কাটাবে। এই তো ড্রয়িং রুমে ওদেরকে বসিয়ে দিয়েছি, এখন হচ্ছে ওরা ওদের মতো কিছুক্ষণ খেলা করবে। অ্যামেলিয়ার হচ্ছে ক্ষুধা লেগে গেছে বললো, তো আজকে হচ্ছে যেহেতু বাসায় আছে আর সকালবেলাটা একটু গরম পড়েছে, তো ভাবছি যে ওকে একটু স্মুদি করে দিব। আমরা এখন রেগুলার আসলে রুটিটা খাই না, দেখা যায় আমি টোস্ট খাই বা মানে এগ খাই এরকম। আর অ্যামেলিয়ার যেহেতু সকালে স্কুল থাকে, তো ওকে চেষ্টা করি হচ্ছে আমি এক এক দিন এক এক রকমের ব্রেকফাস্ট দিতে। মোস্টলি আমি হচ্ছে এই যে এখন স্মুদিটা দিই বিভিন্ন ভ্যারাইটি করে, যেহেতু দিন ছোট হয়ে গেছে, আগে হচ্ছে বিকালে দিতাম, তো এখন হচ্ছে সেটা সকালে দিয়ে দিয়ে মানে দিচ্ছি। এতে করে যেটা হয় মানে স্কুলে যাওয়ার আগেও অনেকটা সময় ফুল থাকে আর এনার্জেটিকও থাকে। তো আজকে হলো আমি মিক্স ফ্রুটস দিয়ে হচ্ছে একটা স্মুদি বানাবো। এইটা কাট ফ্রুটস ছিল বাসায় ওইটা, আর সাথে হচ্ছে আমি ম্যাঙ্গো দিচ্ছি। আগে হচ্ছে ব্যানানাও দিতাম, মানে যেটা করি আর কি, একদিন ব্যানানা একদিন ম্যাঙ্গো অল্টারনেট করে করে দিই। ব্যানানাটা দিলে একটু বেটার, because মানে অনেক সময় এনার্জি থাকে আর স্মুদিটাও খেতে মজা হয়। এই স্মুদিটা প্রথম ও খেয়েছিল এখানে একটা আপুর বাসায়, অ্যামেলিয়ার ফ্রেন্ড যে বলি, ওদের বাসায় গিয়ে ওর সাথে প্রথম খেয়েছিল। তারপর থেকে এটা তার ফেভারেট। এখন সে মানে কিছু হলেই বলে আমি ইয়োগার্ট খাবো।
তো এটাতে আমি বিভিন্ন রকমের বেরিজ, তারপরে ম্যাঙ্গো আর সাথে একটু ওটস দিচ্ছি, যেহেতু সকালে ব্রেকফাস্টে খাবে, তো একটু সময় ফুল থাকার জন্য ইয়োগার্টের সাথে একটু ওটসও মিশিয়ে দিয়ে দিব। চাইলে এটাতে মিল্কও দেওয়া যায়, বাট আমি হচ্ছে মিল্ক অ্যাভয়েড করছি, because milk দিলে একটু বেশি মানে কি বলে লিকুইডই হয়ে যায়। অ্যামেলি আবার একটু থকথকে পছন্দ করে, তো এই জন্য এটাকে একটু ক্রিমি রাখার জন্য ইয়োগার্টটাই বেস্ট। আর ইয়োগার্ট তো আমরা সবাই জানি খুবই ভালো স্বাস্থ্যের জন্য। সাথে হচ্ছে দিয়ে দিয়েছি পিনাট বাটার, এক চা চামচ ভরে দিয়ে দিয়েছি। পিনাট বাটারটা না দিলে এটার টেস্টটা ভালো আসে না, মানে স্মেলটা বা সব কিছু মিলিয়ে এটার টেস্টটা আসলে ইনহ্যান্স করে এই পিনাট বাটারটা। তো আমাকে অনেকে জিজ্ঞেস করেছিলেন এর আগে যখন বানিয়েছি পিনাট বাটার ইউজ করেছি কিনা, তো আমি এই যে হান্ড্রেড পার্সেন্ট পিনাট বাটার যেটা সেটাই দিচ্ছি সাথে। এই তো রেডি হয়ে যাবে এখনই মজাদার ব্রেকফাস্ট। এটা কিন্তু খেতে খুবই মজা, আমিও মাঝে মধ্যে খাই। কি খেলতেছো বাবা?
Cupsy cups.
Popsicles?
No, cupsy cups.
খাপসি cup?
No.
খাপসি cup মানে কি?
Cupsy cup মানে হচ্ছে এরকম হচ্ছে বানাই।
কি হয়েছে? আমি তোমাকে আমি খাওয়াবো কিভাবে? তুমি যেগুলো দিয়ে এরকম ভরায় ফেলছো মা। কি করলে সিসিতা, দোস্ত সিসিতা সব ভরায় ফেলছি।
Choose the cup.
না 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 না।
Green, blue, green, green. Orange, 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 orange.
hmm
Blue, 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 blue.
না
Pink, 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 pink.
আম্মু
Orange, green. Yeah.
এলি
You want squishy donuts? Squishy.
আস্তে জোরে দিলে বেবি ব্যথা পাবে। কালকে রাতে আমি ভালোই ঘুমাইছি, এমন না যে কালকে রাতে ঘুম হয় নাই। এলনাজও কালকে কমই উঠছে, মাঝরাতের দিকে উঠছে।
Donut girl!
ও নর্মালি যেটা করে, হ্যাঁ ভোরবেলা মানে চারটা থেকে হচ্ছে ফ্রিকোয়েন্টলি উঠে, চারটার দিকে একবার উঠে, ছয়টার দিকে একবার উঠে, তারপর সাতটা থেকে ফাইনালি উঠে যায়, সাতটা সাড়ে সাতটা ঘুমায়।
Smell it! Smell it! Smell the donut frosting.
দাও, My God.
I'll hold it and you.
Okay মা, এখন লিসেন টু মি নাও, মামি নাস্তা বানাবো, মা নাস্তা করবো। সো তুমি বেবির সাথে খেলা করো, মা একটু নাস্তা বানায় খাই, মা টায়ার্ড লাগছে।
আমার friend special
আচ্ছা সরাবো না, তাহলে তুমি থাকো, ইয়ে করো। তো হচ্ছে এখন কি বলতেছিলাম ভুলে গেছি। এনিওয়েজ, এখন হচ্ছে কফি বানাবো একটু, ব্ল্যাক কফি খেতে ভালো লাগতেছে ইদানিং।
Brown coffee?
Black coffee black coffee খাবো, সাথে হচ্ছে টোস্ট অ্যান্ড এগ।
Brown coffee.
এই হচ্ছে আজকের। অনেকে আমাকে জিজ্ঞেস করেছিলেন এয়ার ফ্রায়ারে ব্রেড টোস্ট হতে কতটুকু সময় লাগে। সো আমি নর্মালি যেটা করি ওইটাই দেখাই। আমি একটু চিজ পছন্দ করি, তো দেখা যায় যে মানে একবারে চিজ দিয়ে তারপরে দিয়ে দিই।
Okay, okay, okay. Sorry, little guys. Only Panda can come. You guys around and
আমি তিন মিনিট দিই, কারণ চার মিনিট একদম পুরো টোস্টের মতো শক্ত হয়ে যায়। তিন মিনিট দিলে একটু নরম থাকে, যেটা আমার পছন্দ আর কি। তো যার যেরকম ভাল লাগে।
Take charge.
হুম, যেহেতু এলনাজের ফাইভ মান্থসের ভিডিওটা দেখাচ্ছি, তো তখন আসলে আমরা ওর সামনে চার মাস থেকেই আমরা খাওয়া দাওয়াটা করতাম, যাতে ফুড ইন্টারেস্ট হয় কিনা দেখার জন্য। তো ওর আসলে সেরকমভাবে ফুড ইন্টারেস্ট ছিল না। তো উনিশ তারিখে এই যে সিক্স মান্থস হবে, তখন থেকে ইনশাল্লাহ সলিড শুরু করব। সবাই দোয়া করবেন আমার ছোট্ট অ্যালির জন্য। মাশাল্লাহ।
এটা কে? এটা কে রে? হ্যাঁ, এলনাজ হচ্ছে এখন একটু টায়ার্ড হয়ে গেছে, এখন ঘুমাবে। ঘুমাবে, সত্যি কথা না? তুমি এখন ঘুমাবা? আমরা হচ্ছে খাওয়া দাওয়া শেষ করলাম। আম্মু কি করো? আমার বড় মেয়ে হচ্ছে ক্রাফট ক্রাফট করতেছে। এই যে এখানে এমিলিয়া ক্রাফট করতেছে। কি বানাচ্ছ বাবা?
সকালবেলা উঠে অনেক দৌড়াদৌড়ি থাকে, এজন্য আসলে আমার খুব ভালো মতো যেই স্কিন কেয়ার বা সানস্ক্রিন দেওয়াগুলো কিছু হয় না। তো যেটা করি, অ্যামেলিয়া স্কুলে যাওয়ার পরে এলনাজকে ঘুম পাড়িয়ে প্রথম হচ্ছে আমি এই কাজটা করে থাকি।
আমি জাস্ট মনে হয় ওকে ঘুম পাড়িয়ে
অ্যামেলিয়াকে একটু দেখে এসেছি ও কি খেলছে, তারপরে হচ্ছে জাস্ট মুখটা ধুয়েছি এখন। আর এর মধ্যে হচ্ছে আমি শুনতে পাচ্ছি উঠে উঠে যাচ্ছে, মানে সব মিলিয়ে মনে হয় বিশ মিনিটও ঘুমালো না। তো যাই হোক, আমি হচ্ছে অনেকে মানে স্কিন কেয়ারের কীভাবে গুছিয়েছি জিনিসপত্রগুলো দেখতে চায়। আসলে আমি তো সেরকম করে স্কিন কেয়ার করি না, বাট ইদানিং একটু একটু মানে ভালো লাগছে আর কি। তো যাই হোক, আমি হচ্ছে সকালবেলা যেটা করি সেটা করি দেখাই। আমার এই যে স্নেইলের যে ইয়েটা, এসেন্সটা, এটা অলমোস্ট মানে একটা শেষ করেছি। এই ফার্স্ট আমার কোনো স্কিন কেয়ারের প্রোডাক্ট শেষ হয়েছে অ্যান্ড আমি সেকেন্ড পারচেস করেছি এমন হয়েছে, because আমার পুরো লাইফ হচ্ছে গিয়েছে স্কিন কেয়ারের প্রোডাক্ট আমি যাই কি নেই, অল্প একটু ইউজ করা হয়, তারপর এটা বাসায় থেকে থেকে ডেট ওভার হয়ে যায়, তারপর এটা ফেলে দিতে হয়, মানে এরকমই হয়ে আসছে। আমার এটা যখন শুকিয়ে গেছে তারপরে হলো আমি এই যে the real ননি অ্যাম্পিওল একটা সিরাম আছে, এটা আমার কাছে বেশ ভাল লাগে। এটা আমি একটা এটা একটা কোরিয়ান ব্র্যান্ডের, এমনি একটা ভিডিও দেখতেছিলাম, তার মধ্যে এটা দেখার খুবই রিফ্রেশিং, সুদিং এরকম আর কি। সো আমার কাছে দেওয়ার পরে ভালোই লাগে। আসলে রেগুলার দিলে বুঝতে পারতাম, রেগুলার তো দিই না, এই জন্য আসলে আমি কোনো প্রোডাক্ট নিয়ে একদম স্পেসিফিক বলতে পারি না এটার কারণে আমার এটা হয়েছে এরকম হয়েছে। যখন আমি স্কিন কেয়ার করি তখন আমার স্কিন ভালো হয়ে যায়। তো যাই হোক, এই এসেন্স দিয়েছি, তারপরে সিরামটা যেটা আমি রেগুলার দিই না, বাট এভরিডে যেটা করি সকালবেলা এই এটা দিই, আর হচ্ছে এই যে সেরাভির এই ক্রিমটা দিই। এই ক্রিমটা আমি মালয়েশিয়া থেকে ইউজ করি, মানে প্রথম ইউজ করা শুরু করেছি মনে হয় টু থাউজেন্ড টোয়েন্টি টু, দুই বছর ধরে এটা আমি ইউজ করছি। এটা আমার খুবই ভালো লাগে অ্যান্ড সবচেয়ে বেশি ভালো লাগে because এটার সাথে মানে ময়শ্চারাইজার প্লাস সানস্ক্রিন, আমার এক্সট্রা করে আর কোনো কিছু ইউজ করতে হয় না। ঠোঁটের জন্য যেটা করি আমি এই যে এটাও আমি মালয়েশিয়া থেকে ইউজ করি, ইনফ্যাক্ট এটা মনে হয় মালয়েশিয়া থেকে নিয়ে আসছি মেবি, মনে নেই। এই যে এই এসপিএফ এর একটা লিপ বাম, এটাও এসপিএফ থার্টি, ঘরের মধ্যে থাকলেও এটা ইউজ করি, বাইরে রেগুলার আর কি সকালবেলা। আমার লিপসগুলো জেনেটিক্যালি পিগমেন্টেড, এরকম না যে আমি কোনো কিছু ইউজ করার কারণে হয়েছে, এটা ছোটবেলা থেকে আমার একটু পিগমেন্টেড লিপস আর কি, গড গিফটেড। তো যাই হোক, এখন হচ্ছে এই যে এটা দিয়ে ডান। এই হচ্ছে আমার মর্নিং স্কিন কেয়ার। এটাকে ওকে, আমি হিজাবটা খুলে এটা মাখবো, কারণ হিজাব ব্ল্যাক হিজাব সহ এটা করা খুবই অবস্থা খারাপ।
তুমি এত তাড়াতাড়ি কেন ঘুম থেকে উঠে গেলা বাবা? কেন উঠে গেলা? ওকে, মুখে একটু ক্রিম দিতে হবে, ওকে ময়শ্চারাইজ করতে হবে মুখটা, মুখটা ময়শ্চারাইজ করতে হবে because already তুমি ডাইপার চেঞ্জ করে ফেলেছো। ওকে, Done. Done. ওই শোনা, সিসি কাছে চলো, সিসি কাছে চলো, সিসি কাছে চলো। আজকে আমরা হোল ডে পাজামাতে থাকবো। হ্যাঁ সিসি,
হ্যাঁ, দেখো আমি কিছু দিতে পারি, দেখো।
সিসি চলে আসছে, এলি, এই যে এলি চলে আসছে সিসি কাছে।
Cupcake songs for
Can you touch your head? Hello, hello. Can you touch your <laughs> leg? <laughs> Can you jump up high?
Quack, quack.
<laughs> Can you touch the ground? She's already touching.
Yeah, good job.
Can you say her goodbye? Can you say hello? Hello? এই যে, এই যে, এই যে।
기다렸어요.
এই যে, পারছে, পারছে। One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
오랜 시간 밤이 지나고
Good job.
I love you so
Good job.
꽃이
much.
<laughs> না পড়ে যায়।
쏟아지게 삶이라는 건 답이 없었고 하루하루가 버거웠던 날들
এই তো সিসি নিয়েছে কোলে।
এই যে ও তোমার কাছে এরকম
눈물 짓던 시간 속에 그댈 만난
আগে বিকেলবেলা হাঁটতে বেরোতাম, এখন যেহেতু দিনটা ছোট হয়ে গেছে তো এখন সকালের দিকেই আমরা হাঁটি।
선물이죠.
তো এখন সাড়ে দশটার দিকে একটু বেরোচ্ছি। নর্মালি আমি আর এলনাজ হাঁটি, আজকে অ্যামেলিয়া যেহেতু বাসায় তো আমরা সবাই মিলে হচ্ছে পনেরো মিনিটের একটা ওয়াকিংয়ের জন্য বেরোচ্ছি।
A little less.
Let's go.
And I'm excited for two. Hi. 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 এটা কার? এটা সবার।
You see that woodpecker? ওই যে দেখছো, এই যে ফল ট্রিটা দেখছো, এই পিছনে দেখো ফল ট্রি।
No.
সকালবেলাটা আমার একটু কাম ভালো লাগে, এরকম যদি একটা সানি ওয়েদার হয় তাহলে তো কথাই নেই। সব মিলিয়ে খুবই সুন্দর কেটেছে আজকে আলহামদুলিল্লাহ। এই তো এখন হচ্ছে বাসায় যাব, এলনাজ ঘুমাবে, আর দুপুরের এই যে দৌড়াদৌড়ি শুরু হয়ে যাবে আমার কাজকর্মের। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।